Hey guys, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা vlog নিয়ে, নতুন দিনের শুরু। দেখতেই পাচ্ছ ঘুম থেকে উঠেই আমার সাথে একটা স্ক্যাম হয়ে গেছে, বাবা বাইরে দিয়ে তালা দিয়ে চলে গেছে। কোনো ব্যাপার না, খুলে নিয়েছি। বিল্টু কাকু চলে এসছে বাড়িতে পেপার দিতে, পেপার নিয়ে নিয়েছি। এবার চলে এসেছি শ্যাম্পুকে নিয়ে ছাদে একটু দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করতে। বেসিক্যালি প্রথম শুরু করেছিলাম দুজনে মিলে ছাদে উঠে এক্সারসাইজ করব, তারপরে আমার দ্বারা হয় না, আমার বাচ্চাটাই করে এক্সারসাইজ, আমি শুধু দাঁড়িয়ে থাকি, ওর ভিডিও বানাই, আর আমার কোনো কাজ নেই, ঠিক আছে। ও একটুখানি এনজয় করে, একটু ভালোবাসে, বাচ্চা মানুষ করুক, আমি সেটা দেখি। আর আমার কাজ হচ্ছে খালি দেখা, ও যাতে আলতু ফালতু কোনো জিনিস না খায়। একটু দুষ্টু আর একটু চঞ্চলও আছে ও। এই যে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে পুরোটা হচ্ছে আমাদের বাড়ি। এই পাশের বাড়িটা হচ্ছে যেটা সবুজ কালারের দেখলে, এটা হচ্ছে আমার জ্যাঠার বাড়ি, দুই জ্যাঠা থাকে ওই বাড়িতে। তো তারপরে চলে আসলাম আমার বউয়ের কাছে। সকাল সকাল চা না খেলে আবার মাথাটা একটু খোলে না, তো একটু স্পেশাল চা বানায়, যা পারে যা মশলা দিয়ে, কিন্তু আমার খেতে খুব ভালোই লাগে। কোনোদিনও বলি না, বাট আজকে তোমাদের ভ্লগে বললাম, হয়তো ও শুনলে ওরও খুব ভালো লাগবে। তো তোমরা বাড়িতে বলো তোমরা কী ধরনের চা খেতে পছন্দ করো সকালবেলা উঠে, প্লিজ কমেন্টে বলতে কিন্তু ভুলো না। সো এবার দেখতেই পাচ্ছ চা রেডি। এবার আমরা চাটাকে নিয়ে বসবো, দেন তোমাদের সাথে জমিয়ে আড্ডা দেবো, ঠিক আছে। এই দেখো চা আসতে না আসতেই হ্যাংলাবাবু চলে এসছে। ওর কাজ কিছুই না, আমরা চা খাবো, চায়ের সাথে যেটা খাবো ওকে একটু হলেও সেখানে ভাগ দিতে হবে। It's like হফতা, যদি আমরা সেটা না দিই তাহলে আমরা খেতে পারবো না। বাহ, খুব সুন্দর আনন্দে। এবার আমার ধরমপত্নী মানে আমার বউ, তিনি বাইরে ফুল তুলছে আমাদের ছোট্ট বাগানে, তো সেটাই ও দেখে লাফালাফি করছে। বেসিক্যালি ওকে আমরা বাইরে যেতে দিই না, কারণ একবার বাইরে যাওয়ার ইনসিডেন্ট ছিল, ও বাইরে বেরিয়ে গেছিলো ওর বন্ধুর সাথে, আর বাড়ি ফেরার নাম নিচ্ছিল না, তার জন্য ওকে বাইরে সচরাচর আমি নিয়ে মানে উইদাউট লিশ নিয়ে বেরোই না আর ছাড়িও না। তারপরে আজকে ছিল ছুটির দিন, একটুখানি ভাবলাম পেটাই পরোটা নিয়ে আসি, আর আগের দিনে বাসি পাওভাজির তরকারি ছিল সেটা দিয়ে খাচ্ছিলাম, খুব ভালোই লাগছিলো খেতে। আমার বউয়ের আবার একটু এইসব বাসি খাবার টাবার পছন্দ নয়, ও না খেলে না খাক, আমার তাতে কিছু যায় আসে না, আমি তো ভাই খাবো, তাই খেয়েই যাচ্ছি।
এবার শুরু হলো আমাদের দুপুরের যুদ্ধ মেন কোর্সের জন্য। তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না তোমাদের বাড়িতে ডেলি ওয়াইজ কী কী রেসিপিসগুলো বেশি হয়, ঠিক আছে? তাহলে আমরাও চেষ্টা করবো সেই ধরনের রেসিপিগুলো আমাদেরও ভ্লগের মাধ্যমে তোমাদেরকে দেখানো। অ্যান্ড যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমরা এরকম টাইপের ভিডিও আরও করব। তো দেখতে থাকো আমার বউয়ের রান্নাগুলো। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। সো গাইজ দেখতেই পাচ্ছ মুগ ডাল দিয়ে লাউ ডাল রেডি, ধনে পাতা দিয়ে। এটা হচ্ছে আমাদের শ্যাম্পুর খাবার উইথ ভেজিটেবলস অ্যান্ড চিকেনের সাথে। ও খেতে খুব ভালোবাসে এই খাবারটা। আর সাইডে যে চিকেনটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আজকে আমি একটু চিলি চিকেন রান্না করব। তা আশা করি তোমাদেরও রেসিপিটাও শেয়ার করব। যদি ভালো লেগে থাকে তোমরা বাড়িতে ট্রাই করবে, অ্যান্ড যদি ভালো লেগে থাকে ট্রাই করার পরে তাহলে নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবে না। তো এখানে দেখতে পাচ্ছ আমার বউ একটু দু পিস মাছের ঝোল রান্না করছে, ওটা হচ্ছে আমার বাবার জন্য, কারণ আমার বাবা একটুখানি তেল মশলা দেওয়া জিনিস একটু খেতে খুব পছন্দ করে না, মানে যেরকম চাইনিজ ফুড এগুলো নর্মাল খাবার দাবার খেতে একটু বেশি পছন্দ করে, যেমন মাছের ঝোল, ডাল ভাত আর নর্মাল ভাজাভুজি, ওই দেখলে কুমড়ো ভাজা ঢ্যাঁড়স ভাজা হয়েছে ওইগুলো জিনিস।
সো দেখতেই পাচ্ছ শুরু করে দেওয়া হয়েছে চিলি চিকেনের প্রসেস, যেটা আমার খুব ভালো লাগে, আস্তে আস্তে হালকা ভাজা। তা সেটা করতে করতে আমার শ্যাম্পুর খাবারও রেডি হয়ে গেছে। তার জন্য বউকে বললাম একটু চলো, যখন হাতে সময় আছে একটু হালকা করে ফ্রাইড রাইসও বানিয়ে ফেলো। ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেনের কম্বিনেশনটা আজও সেই আগেকারের মতনই সবারই প্রিয়। তো অনেক দিন ধরেই খাইনি এই কম্বিনেশনের খাবারটা আমরা, তো বললাম চলো খাওয়াই যাক। তো ভাত তো আগে নর্মাল হয়ে গেছিলো, তারপরে ওই ভাত দিয়ে বললাম একেবারে কড়াইতে ফ্রাই করে নাও, আমাদের ফ্রাইড রাইসও রেডি হয়ে যাবে। তো ফ্রাইড রাইসও রেডি, আর সাথে ওই সাইডের গ্যাসে আমার চিলি চিকেনও হচ্ছে। চিলি চিকেনটা একটু পরে দেখাচ্ছি, কারণ এখন আমার গিন্নি একটু ভালো করে মনোযোগ দিয়ে ফ্রাইড রাইসটা করছে, তো এখন ডিস্টার্ব করা যাবে না। তো তোমরা দেখতে থাকো ভালো করে। এই যে এবার হচ্ছে আমার চিলি চিকেনের রেসিপি, যেটা আমি ওই নর্মাল ইউটিউব দেখেই শেখা, আর কিছু নিজের ওর মধ্যে অ্যাডেড থাকে। আবার সাথে এই সাইডে উনি আবার চাটনি করতেও শুরু করে দিয়েছে। তোমরাও কমেন্ট করতে ভুলো না পাতের শেষে তোমাদের কোন চাটনি ভালো লাগে, যেরকম টমেটোর চাটনি না আমের চাটনি না নর্মাল সবসময় যেটা হয় আমাদের টমেটোরই চাটনি, ওটাই ভালো লাগে। তো কমেন্ট করতে ভুলো না যে শেষ পাতে কোন চাটনিটা খেতে তোমাদের বেশি ভালো লাগে। সো আমার চিলি চিকেনের গ্রেভি রেডি হয়ে গেছে। ওর মধ্যে মিশিয়ে দেওয়া হলো চিলি চিকেনগুলো। হালকা ড্রাই করে আমি সটে করতে চাই, যাতে আমার খুব ভালো লাগে এই ধরনের চিলি চিকেন। খুব বেশি একটা গ্রেভি আমি করি না, তাও আজকে একটু হালকা গ্রেভি রেখেছি, কারণ দুবেলা এটা দিয়েই ভাত খেতে হবে। বাকিগুলোও খাবো, কিন্তু কি আছে, ডাল আছে আর একটু ভাজা আছে, মাছ তো বাবার জন্য, আর আমাদের শুধু রাইস আর চিলি চিকেন। এই যে ওনার খাবার রেডি হয়ে গেছে। আমাদের চম্পা চামেলি আমার শ্যাম্পু, ওর খাবারটাকে আমাকে একটু স্ম্যাশ করে ভালো করে একটু না দিলেও খেতে পারে না। দেন ওর খাওয়া হয়ে গেছে, দেন আমিও চলে এসেছি খেতে। চিকেনটা একটু হার্ড লাগছিলো, কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল আর ফ্যান্টাস্টিক লাগছিলো। দেন তারপর দুজনে মিলে একটু টেবিল ফ্যানে হাওয়া খেয়ে নিয়ে ওর একটুখানি ওকে একটু ওয়াশরুমে নিয়ে যেতে হয়। অনেক সময় ও ছাদে যেতে নিয়ে যায় না, যেহেতু ছাদটা খুব গরম থাকে তো ওই জন্য ওকে সচরাচর আমি ছাদে নিয়ে যাই না খুব রোদের সময়, তখন আমি ওকে ওয়াশরুমে সবগুলো করে নিই। এইবার যে পাখিটাকে দেখতে পাচ্ছ এটাকে আমরা রেস্কিউ করি, আমাদের উঠানে পড়ে যায় বাই মিস্টেকেনলি গাছ থেকে হয়তো, তো চেষ্টা করা হয় ওর প্রাথমিক চিকিৎসাটা করানো। অ্যান্ড ওর ব্যাপারে সমস্ত আপডেট পাবে তোমরা নেক্সট ব্লগে। আশা করি তোমাদের ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবে না। বাই।